507 হিজরি, কত হিজরি ভাইয়া? 507 হিজরিতে অন্য এলাকায় ক্রুসেডারদের সাথে মুসলমানদের একটা লড়াই হয়। আল্লাহর কুদরতে ওই লড়াইয়ে ক্রুসেডারদের সাথে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করছে। কত হিজরি? 507। ওই 507 হিজরিতে মুসলমানরা যে বিজয় অর্জন করছে তাদের মধ্যে একজন মুজাহিদের নাম হলো ইমামউদ্দিন। কি নাম? পুরা নাম ইমামুদ্দীন জেংকি রহমতুল্লাহ আলাই। তার বয়স তখন 24 বছর। এই 24 বছরের এক বীর বাহাদুর সাহসী যুবক, মাত্র 24 বছর বয়স, তার উত্থান ঘটল। 507 হিজরিতে তিনি মুসলমান ভূখণ্ডগুলোকে আবার একত্রিত করে 530 হিজরিতে আবার তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন। নাম কি? ইমামুদ্দীন জেংকি রহমতুল্লাহ আলাই। লড়াই করতে করতে বিভিন্ন এলাকায় ক্রুসেডারদেরকে আবার হারাইতে লাগলেন। ঘটনাচক্রে ইমামুদ্দীন জেংকি 541 হিজরিতে আততায়ীদের হাতে তিনি শহীদ হয়ে যান। মুসলমানদের লিডার নাম কি? ইমামুদ্দীন জেংকি রহমতুল্লাহ আলাই 541 হিজরিতে শহীদ হয়। আপনারা যদি কষ্ট না পান এই জায়গায় একটা জিনিস মনে রাখেন, এখন কাদের দখলে? ক্রুসেডার। কাদের দখলে? চীনের একটা অঞ্চল আছে নাম আরসালান। কি নাম? আসকালান। বলেন কি নাম? আসকালান। এখানে ওলামা একরাম আছেন। বুখারীর একটা ব্যাখ্যা গ্রন্থ আছে ফাতহুল বারি, এটার লেখকের নাম ইবনে হাজার আসকালানি। সেই আসকালান, আসকালান একটা এলাকা আছে। পুরাটা ক্রুসেডারদের হাতে গেলেও আসকালান তখনও শিয়াদের দখলে। আসকালান কাদের দখলে? হ্যাঁ, এটা একটু মনে রেখেন, না হয় ইতিহাসটা সুন্দরভাবে বুঝবেন না। তাহলে ওই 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 চ্যাপ্টারটা রাখেন যে তিন ক্রুসেডারদের দখলে বা খ্রিস্টানদের দখলে, তবে আসকালান নামক শহরটা তখনও মুসলমানদের দখলে। মুসলমান বলতে শিয়াদের দখলে। 541 হিজরিতে ইমামুদ্দীন জেংকি শহীদ হয়ে গেলেন। তার চারজন পুত্র সন্তান ছিল। এই চারজনের দুইজনের বিখ্যাত নাম মনে রাখবেন, একজনের নাম নুরুদ্দিন, আরেকজনের নাম সাইফুদ্দিন। তিনি ইতিহাসে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ, ওনার নামও নুরুদ্দিন জেংকি। আর আমরা চিনি ওই যে জিহাদের ময়দানে লড়াই করতেন, জিহাদকে জং বলা হয়, জন্য বলা হয় নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ। কার ছেলে? ইমামউদ্দিনের ছেলে। দুই ছেলে, একজন নুরুদ্দিন আর একজন সাইফুদ্দিন। এই দুই ছেলে বাবার অসমাপ্ত কাজ সমাপ্ত করতে লাগলেন। 545 হিজরি পর্যন্ত বিভিন্ন ক্রুসেড সাম্রাজ্যগুলা এই নুরুদ্দিন রহমতুল্লাহ আলাই একের পরে এক আবার মুসলমানদের দখলে আনতে লাগলেন। সুবহানাল্লাহ। বলেন তো, ফিলিস্তিনের একটা এলাকা ক্রুসেডাররা দখল করতে পারে নাই, তখনও কি নাম? আসকালান। ঘটনাচক্রে 548 হিজরিতে ক্রুসেডাররা আসকালান শহরটাও শিয়াদের কাছ থেকে দখল করে নিয়ে যায়।
দখল করার পর শিয়ারা তখন সাহায্য চাইল মুসলমানদের সেনাপতি নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখলেন যে এতদিন আসকালানটা আমাদের দখলে ছিল, এখন ক্রুসেডাররা এটা দখল করে নিছে, আপনার কাছে আমরা সাহায্য চাই। নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির আকীদা ছিল স্বচ্ছ, তিনি শিয়াদের আকীদায় বিশ্বাসী ছিলেন না, কিন্তু তিনি দেখলেন খ্রিস্টানরা যেহেতু মুসলমানদের বিরুদ্ধে, তাই তিনি বিষয়টা গুরুত্ব সহকারে নিলেন। কথাটা বুঝছেননি? সাহায্য চাইল কারা? শিয়ারা। এখন উনি গুরুত্ব দিছে কেন? যে আসলে এখানে খ্রিস্টানরা তো শিয়াদেরকে মুসলিম মনে করে কি করছে, এখান থেকে সরাইছে। তাই নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বিষয়টা গুরুত্ব দিলেন। কত হিজরি? 548 হিজরি। 548 হিজরিতে নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির দিকে মনোনিবেশ করলেন। তখন তার সামনে দুইটা বাধা, একটা হলো দামেস্ক আর একটা হলো মিশর। ইতিমধ্যে উনি দামেস্ক বিজয় করলেন, বাধা রইল মিশর। মিশরে তখনও শিয়া শাসন। আমি আপনাদেরকে বলছিলাম মিশর দখল করছে শিয়ারা 359 হিজরিতে। শিয়ারা 359 হিজরিতে, 359 থেকে নিয়ে 557 হিজরি পর্যন্ত শিয়ারা মিশর দখল করে রাখছিল। মানে প্রায় 198 বছর শিয়ারা মিশর শাসন করছে, 198 বছর। আচ্ছা যাই হোক, মূল বিষয়টা বলি। 548 হিজরিতে নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দেখলেন বাধা শুধু কি মিশর। এখন তিনি চিন্তা করলেন মিশরের উপর দিয়ে কি যাওয়া যায়। ঘটনাচক্রে মিশরের তখন যে শিয়া শাসক ছিল তার নামটা বলি, যদি পারেন মনে রাখবেন, আল আজিদ বিল্লাহ। কি নাম? সে নিজের স্বার্থ উদ্ধারের জন্য 27-28 বছরের এক তরুণের হাতে মিশরের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেয়। সেই তরুণের নাম সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ। আপনাদের মাথায় আসতেছে হুজুর এটা কি কইতেছে, কিন্তু আগে শুনছি সালাউদ্দিন নুরুদ্দিন, হ্যাঁ হ্যাঁ ওই সালাউদ্দিনই, ওই ইতিহাসের যে বীর সালাউদ্দিন। 27-28 বছরের তরুণ সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহিকে মিশরের প্রধানমন্ত্রী বানাইলেন কে? শাসক আল আজিদ শিয়া। ওর টার্গেট ছিল কি? ওর টার্গেট ছিল স্বার্থ উদ্ধার করা, যে ওর মাধ্যমে আমি একটু ক্ষমতাটা পাকাভুক্ত করব। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ জানতেন যে তোদের আকীদা যে যত খারাপ। উনি কি করলেন? শিয়াদের হাত থেকে মিশরকে উদ্ধার করলেন। 567 হিজরিতে তিনি মিশরকে শিয়াদের হাত থেকে পরিপূর্ণরূপে উদ্ধার করে মিশরে স্বচ্ছ আকীদা প্রতিষ্ঠিত করলেন। কে? সালাউদ্দিন আইয়ুবী। তাহলে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি এখন মিশরে, তো নুরুদ্দিনের জন্য বিষয়টা সহজ হয়ে গেল। তিনি সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহিকে বললেন যেতে হবে, কিভাবে যাওয়া যায় একটু বলেন। ইতিমধ্যে 559 হিজরিতে নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। তখন মুসলমানদের সেনাপতি হলেন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি।
ফিলিস্তিনকে গুরুত্ব দিলেন। গুরুত্ব দিতে দিতে 583 হিজরিতে একটা যুদ্ধ হয় ক্রুসেডারদের সাথে। এই যুদ্ধের স্থানটার নাম মনে রাখবেন, হিত্তিন। কি নাম? হিত্তিনে মুসলমানদের সৈনিক ছিল 12,000 আর ক্রুসেডারদের সৈনিক ছিল 63,000। এই 63,000 সশস্ত্র বাহিনীর সাথে মাত্র 12,000 মুসলমানকে আল্লাহ বিজয় দান করছে। সেনাপতি ছিলেন সালাউদ্দিন আইয়ুবী। এই তখন থেকে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির নাম সারা পৃথিবীতে ছড়ায়া যায়। আর বর্তমানে আমরা নাম কামের জন্য ইউটিউব আর ফেসবুকে দ্বারস্থ হওয়া ছাড়া আমাদের নাম কোনোভাবেই কিন্তু হবে না। ওনাদের নামগুলা এখনো আমরা জানি। ইখলাস ছিল, আমাদের তো ইখলাস নেই। 583 হিজরিতে হিত্তিনের যুদ্ধে খ্রিস্টান 63,000 ক্রুসেডারকে হারানোর পর এদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, সর্বনাশ, সালাউদ্দিনটা আবার কি? এরপরে এক মাসের মধ্যে উনি একের পরে এক অঞ্চল, মাত্র এক মাসের মধ্যে একের পরে এক অঞ্চল শোচনীয়ভাবে পরাজিত করতে করতে মাত্র এক মাসের ব্যবধানে ঢুকে গেছে। কয় মাসের ব্যবধান? অথচ এর আগে 92 বছর পর্যন্ত ক্রুসেডার তিনি দখল করলো, কেউ সাহস করে নাই। উনি মাত্র এক মাসের ব্যবধান তিনি ঢুকে গেছে। ঢুকার পর উনি শান্তি প্রস্তাব করলেন। পাদ্রীদেরকে বললেন, শান্তিতে যদি ক্ষমতা ছেড়ে দেন বাস কোনো সমস্যা নাই। পাদ্রীরা মানল না কথা, বলল না আমরা ক্ষমতা ছাড়ব না। তখন তিনি মিনজানিক একটা এলাকা আছে, সেখান দিয়ে 12 দিন টানা আক্রমণ চালাইলেন আল কুদস শহরের উপরে। 12 দিন টানা আক্রমণের ফলে পাদ্রীরা বুঝতে পারছে সালাউদ্দিনের সাথে পারা যাবে না। তখন পাদ্রীরা কি করলো? পাদ্রীরা শান্তি প্রস্তাব মেনে নিল। সালাউদ্দিন আইয়ুবী বললেন, না এখন আর আমি মানি না, তোমরা 92 বছর মুসলমানদের সাথে যে আচরণ করছো আমিও সেটা করবো। 92 বুঝছেন নি? 492 থেকে 583 কত হয়? আরে 492 583 কত? 92। মানে সব এমনি তাকাই রয়েছে। আপনারা, আমি অঙ্কে কাঁচা, এরপরে তো সঠিক মনে হয় আমার না। 92 হয় না? তো এই তো এই 92 83 পর্যন্ত তো বললেন তুমি যা আচরণ করছো আমিও তোমার সাথে সেটাই করব। তখন খ্রিস্টানরা কি বললো জানেন? যে তুমি যদি আমাদের উপর আক্রমণ চালাও আমরা আমাদের স্ত্রীদেরকে করবো, চিন্তা করো, আমরা আমাদের শিশুদেরকে করবো। কারণ খ্রিস্টানরা জানে যে মুসলমানদের নবী মুসলমানদেরকে শিক্ষা দিছে যে যুদ্ধক্ষেত্রেও শিশু আর নারীদেরকে যেন তোমরা সেভ রাখো। তখন খ্রিস্টানরা টোপ মারল যে মুসলমানরা একটা জায়গায় দুর্বল, সেটা কি? শিশু আর নারীদেরকে যদি সামনে নেওয়া যায় ওরা আমাদের উপর আক্রমণ চালাবে না। হুমকি দিল, আমাদের উপর হামলা চালাইলে আমরা আমাদের হত্যা করব।
শিশুদেরকে করবো, আর 5000 মুসলমান আছে আমাদের এলাকায় করবো। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন শিশু নারী হত্যা করবে, বিষয়টা তো খারাপ। তখন তিনি শান্তি প্রস্তাব মেনে নিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ মুসলমানরা যে আপনার নারী শিশুদের প্রতি কতটা দয়া শিখাইছে আল্লাহ রসুল, এটা যেন সারা পৃথিবী বুঝে। আজকে নারীবাদীরা স্লোগান দেয় যে কি মুসলমানরা তাদেরকে নাকি ঠকাইছে, ওরা যদি বুঝতো ওদেরকে কি পরিমাণ সম্মান দিছে, তাহলে এইভাবে রাস্তাঘাটে আইসা অবুঝের মতো এই আন্দোলন করতো না। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই তিন দখল করলেন। সালাউদ্দিন আইয়ুবী 583 থেকে 589, 589-তে তিনি মারা গেলেন। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই মারা যাওয়ার পর শাসক কে হবে এটা নিয়ে মুসলমানদের মাঝে দ্বন্দ্ব চলতেছে। দ্বন্দ্ব চলল 9 বছর। দ্বন্দ্ব চলল কয় বছর? 9 বছর। 9 বছর দ্বন্দ্ব চলার পর 598 হিজরিতে সালাউদ্দিন আইয়ুবীর ভাই আদিল ফিলিস্তিনের শাসন হলেন। এই আদিল শাসন ক্ষমতায় আসার পর 598 থেকে 615 হিজরি পর্যন্ত শাসন করে আদিল। 615 হিজরিতে শাসন আসে কামিলের হাতে। কি নাম বলেন তো? কামিল। এই কামিল 615 থেকে 635 হিজরি পর্যন্ত 20 বছর তিন শাসন করে। তবে ফিলিস্তিনের কিছু অঞ্চল এই কামিল ইচ্ছা করে ক্রুসেডারদের হাতে তুলে দিচ্ছে। নাউজুবিল্লাহ। 635 থেকে 637 পর্যন্ত আবার কিছুটা ভাটা পড়ে। 637-এ ফিলিস্তিনের শাসক হন নাজিমুদ্দিন আইয়ুব রহমতুল্লাহ আলাইহি। এই নামটা মনে রাখেন, কি নাম? অথচ ওনার নামটা ইতিহাসে অনেক মনে রাখা দরকার, কিন্তু আমরা এটা মনে রাখি না। কি নাম? নাজিমুদ্দিন আইয়ুব। নাজিমুদ্দিন আইয়ুব রহমতুল্লাহ আলাইহির একজন ভাতিজা ছিল, নাম ইসমাইল। কি নাম? এই ইসমাইল আবার কি করছে? দামেস্ক দখল করছে। দখল করার পর তার মধ্যে একটা ক্ষমতার লোভ ছিল, সে ক্রুসেডারদের সাথে হাত মিলাইছে। হাত মিলিয়ে কি করলো? ফিলিস্তিনের কিছু অঞ্চলের শাসক নাজমুদ্দিন আইয়ুব, মনে রাখেন কিছু অঞ্চল, আর বাকি অঞ্চলগুলা শাসক ছিল ক্রুসেডাররা। ইতিমধ্যে ক্রুসেডারদের হাত থেকে নাসির নামে একজন পুরাটা উদ্ধার করে। উদ্ধার করার পর ওই নাসিরের মনের নিয়ত হলো আমি হব একচ্ছত্র শাসক, মানে তারও ক্ষমতার লোভ। ওই দিক দিয়ে নাজমুদ্দিন আইয়ুবের ভাতিজা ইসমাইল, তারও ক্ষমতার লোভ। ইসমাইল কি করলো? আসলো, আসার পর ক্রুসেডারদের সাথে হাত মিলাইয়া নাসিরের কাছ থেকে দখল করে ক্রুসেডারদের হাতে দিয়ে দিল আর বলল আমার উপর যেন কোনো সমস্যা না হয়, বিষয়টা একটু খেয়াল রাখেন। কাদেরকে? ক্রুসেডারদেরকে। নাজমুদ্দিন আইয়ুবের কাছে কিছু অঞ্চল আর বাকিটা আবার ক্রুসেডারদের কাছে। এবার বলেন 642, কত? 642 হিজরিতে নাজমুদ্দিন আইয়ুবের হাতে আবার দিন পুরাটা চলে আসে। এই 642 থেকে 1335 তথা প্রায় 700 বছর পর্যন্ত মুসলমান শাসন।
1335 মানে 700 বছর। আর ইংরেজি হইলে 1244 থেকে 1917 খ্রিস্টাব্দ পর্যন্ত, 1244 থেকে 1917, দেখেন কত বছর হয়, প্রায় 700 বছর মুসলমান শাসন করে।